খাগড়াছড়ি জেলার এক প্রত্যন্ত গ্রামে জন্ম রবিন চাকমার। ছোটবেলা থেকেই সংগ্রাম তার নিত্যসঙ্গী। বাবা ছিলেন দিনমজুর, অকালেই চলে যান। সংসারের হাল ধরতে রবিনকে সপ্তম শ্রেণী থেকে টমটম চালাতে হয়। সকাল 6টা থেকে দুপুর পর্যন্ত সে খাগড়াছড়ি শহরে যাত্রী নিয়ে ঘুরত। যাত্রী নামিয়ে দিয়ে স্কুলে যেত, আর রাতে পড়াশোনা করত কুপির আলোয়। এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5 পাওয়ার পরও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছিল এক যুদ্ধ, সেটা আর নাই বললাম। বন্ধুদের পুরনো বই আর ইউটিউবের ভিডিও দেখে শুরু করে চাকরির পড়াশোনা। তার স্বপ্ন ছিল একদিন পুলিশের ড্রেস পরবে, পাহাড়ে শান্তির বার্তা নিয়ে আসবে। কতজন বলেছে, টমটম চালিয়ে কি কেউ পুলিশ অফিসার হয়? সে শুনত, হাসত, তারপর আরও বেশি করে পড়ত। অবশেষে পঞ্চম চেষ্টায় রবিন চাকমা পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়। আজ সে একজন সম্মানিত পুলিশ অফিসার, মাথায় টুপি, বুকে ব্যাজ আর চোখে স্বপ্ন। রবিন চাকমা বলছে, আমি পাহাড়ের ছেলে, আমি গর্বিত। আমি প্রমাণ করেছি টমটম চালকও পারে দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিতে। এই গল্প আমাদের শেখায় যে অভাব মানেই হেরে যাওয়া না, অভাব মানে শুরু করার শক্তি।
পাহাড় হোক কিংবা শহর, পরিশ্রম আর স্বপ্ন থাকলে সব একদিন সম্ভব।
আমি পাহাড়ের ছেলে, আমি গর্বিত। আমি প্রমাণ করেছি টমটম চালকও পারে দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিতে। এই গল্প আমাদের বলে, এক, অভাব মানেই হেরে যাওয়া না, অভাব মানে শুরু করার শক্তি। দুই, পাহাড় হোক কিংবা শহর, আর স্বপ্ন থাকলে সব সম্ভব।
আমাদের গল্প থেকে ভালো লাগলে অবশ্যই like, comment এবং share করতে ভুলবেন না কিন্তু অবশ্যই। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।